সন্দেশখালী কাণ্ডে আহত বিজেপি রাজ্য সভাপতি সাংসদ সুকান্ত মজুমদার, রাজ্য পুলিশ কর্তাদের তলব এবার সংসদের প্রিভিলেজ কমিটির। ঘটনার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে আবেদন রাজ্যের প্রিভিলেজ কমিটির নোটিসের ওপর স্থগিতাদেশ সুপ্রিম কোর্টে। সব মিলিয়ে রাজ্য পুলিশ কর্তাদের তলব করা হয়। সুকান্ত মজুমদার সন্দেশখালী যাওয়ার পথে রামপুরের কাছে তাকে বাধা দেওয়া হয়, পুলিশের ধাক্কায় পড়ে যান তিনি, জখম হন। এই ঘটনায় কি অবস্থা সর্বশেষ সুপ্রিম কোর্টে মামলায় কি খবর? ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন ফোনে। ইন্দ্রাণী,
দেখো, সুপ্রিম কোর্টে আজকে দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। তাদের যেটা বক্তব্য ছিল, সুকান্ত মজুমদারকে ইচ্ছাকৃতভাবে কেউ ধাক্কা দিয়ে ফেলে দেয়নি, তিনি নিজে রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন এবং সেই সময় তাদেরই দলের এক মহিলা কর্মী তাকে ধাক্কা দেন এবং তিনি তার ফলে পড়ে যান। এই কারণে প্রিভিলেজ কমিটিকে সুকান্ত মজুমদার যে অভিযোগ জানিয়েছেন এবং প্রিভিলেজ কমিটি যেভাবে রাজ্যের পুলিশ অধিকর্তাদের মুখ্য সচিব এবং স্থানীয় ডিএমকে ডেকে পাঠিয়েছেন সেটি অনৈতিক। এই দাবি নিয়ে আজকে চিফ জাস্টিসের শরণাপন্ন হয়েছিল রাজ্য এবং রাজ্যের পক্ষ থেকে বরিষ্ঠ আইনজীবী কপিল সিব্বল এবং অভিষেক অভিষেক মনু সিংভি তারা দুজনে সওয়াল করেন। তারা যেটা বলেন যে ভিডিও ফুটেজ তারা তুলে ধরেন মাননীয় সুপ্রিম কোর্টের কাছে এবং তারা যেটা বলেন যে এই ভিডিও ফুটেজ প্রমাণ করে যে সুকান্ত মজুমদারের অভিযোগ সঠিক নয়। তিনি যে অভিযোগ করেছেন যে তাকে তিনি যখন গাড়ির উপরে দাঁড়িয়েছিলেন গাড়ি চালিয়ে দেওয়া হয়েছে বা পুলিশের সাথে ধাক্কাধাক্কিতে তিনি পড়ে গেছেন, সেটি সঠিক নয়। দেখা যাচ্ছে তারই দলের একজন মহিলা কর্মী তাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছেন। দ্বিতীয়ত, তিনি রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করতে গিয়েছিলেন। কপিল সিব্বল বারে বারে বলেন যে তিনি ওই অঞ্চলের সাংসদ নন, তিনি বাইরে থেকে তিনি ওইখানে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি একটা অশান্তির পরিবেশ তৈরি করার চেষ্টা করেছিলেন। এই সমস্ত কিছু শুনে supreme court supreme court privilege committee সংসদের পক্ষ থেকে যে আইনজীবী ছিল তাকে জিজ্ঞাসা করেন এবং তিনি বলেন যে আজকে সকালেই তিনি এই নোটিশ পেয়েছেন যে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে রাজ্য, তাকে সময় দেওয়া হোক। এবং তিনি এটাও জানান যে লোকসভার নিয়ম অনুযায়ী কোনো মাননীয় সাংসদ যদি লোকসভা
একেবারে ইন্দ্রাণী আসবো।